শিশু থেকে বড় হলাম তোমার পরশ মেখে, জীবনটাকে জানতে পেলাম তোমার কাছেই শিখে। অন্যায়কে শাসন স্নেহে বশ করেছ তুমি, তোমার ভালোবাসা পেয়েই মানুষ হলাম আমি। সব পরিচয় ছাপিয়ে তার বড় পরিচয়, তিনি একজন কবি ও সাহিত্যিক। 5টি একক বই লিখেছেন তিনি। এছাড়া এপার ওপার বাংলায় যৌথ সংকলন গ্রন্থ প্রচুর। তাকে আমরা অনেকেই চিনি না। আসুন আজ দেখে নিই কেমন তিনি।
মাননীয় ব্যক্তিটির একক সংকলনগুলি হল মাধুরী, কবিতার আঙিনায়, কাব্যমালা, গল্প সংকলন ও শ্রুতিনাটক সংকলন প্রভৃতি। তার জন্ম 1957 সালে। কবি হিসেবেই প্রথম চিনেছিলাম 2022 সালে 12ই জুলাই। হালি শহরের কবি সম্মেলনে গিয়ে খুব কাছ থেকে তাকে প্রথম দেখি। কয়েকটি স্বরচিত কবিতা পাঠ করেছিলাম। শুনে বলেছিলেন, বেশ লেখো তো।
তারপর অনেক দিন চলে গেছে। তার দেখা পেয়েছিলাম 8ই নভেম্বর 2022 সালে কৃষ্ণপদ মেমোরিয়াল হলে এক সাহিত্য অনুষ্ঠানে। সেই দিনটি আমার জীবনে সত্যিই এক বিস্ময়কর দিন, কারণ সেদিন তিনি নিজে চেয়ার ছেড়ে আমায় বসতে দিয়েছিলেন তার অতিথি আসনে। কিন্তু তার সৃষ্টির অম্লান প্রাচুর্য স্পর্শ করেই তাকে প্রতিনিয়ত উপলব্ধি করতে পারি, কারণ সেদিন তাকে চিনেছিলাম মানুষ হিসেবে। তার রাজনীতিজ্ঞ পরিচয় আজও আমার কাছে গৌণ। আমি মনে করি তার কবিসত্তা অনেক বড়, আবহমান তার ব্যাপ্তি। জীবনে ধ্বনি প্রতিধ্বনির শিহরণ উপলব্ধি করতে পারি। তার রাজনৈতিক সত্তা ছিল সম্পূর্ণ বাহ্যিক কর্তব্য, কিন্তু কবিসত্তা সম্পূর্ণ নিজস্ব স্বাধীন এবং আন্তরিক ও সহমর্মিতায় প্রচ্ছন্ন একটি সত্তা। একান্ত রবীন্দ্র আত্ম উপলব্ধির দর্শন ও প্রাণবৃন্তে মুখলিত হবার অনবদ্য প্রয়াস। যতবার কবিকে দেখেছি এবং ওনার কবিতা পড়েছি, ততবার মুগ্ধ হয়েছি। অতি সাধারণ নিরাভরণ এবং শান্তশ্রীর ললিত মাধুর্য ফুটে উঠেছে তার মধ্যে। কি কবি হিসেবে কি ব্যক্তি হিসেবে তিনি সারল্যের প্রতিমূর্তি হিসেবেই উপস্থিত হয়েছেন। সব পরিচয় ছাপিয়ে আজ তিনি পূর্ণ সিদ্ধির এক ব্যক্তিত্বময় মানুষ।
যে শুধু কবিতা শিল্পকে সমৃদ্ধ করেনি, বিভিন্ন পত্রিকার কলমগুলি পাঠ করলে বোঝা যাবে গদ্য সাহিত্যেও তার কতটা অবাধ ক্ষমতা আছে।
বাংলা সাহিত্যের পাঠক নিশ্চয়ই তাকে আবিষ্কার করবেন। তার কবিতা ভাবনা নিয়েই কিছুটা দৃষ্টি নিক্ষেপ করা এই লেখাটির উদ্দেশ্য। আপনারা কি বুঝতে পারছেন তিনি কে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, তিনি মাননীয় অজয় চক্রবর্তী। বেশ কয়েকটি কাব্যগ্রন্থ এবং অসংখ্য অগ্রন্থিত কবিতা তিনি রচনা করে চলেছেন নিয়মিত। এর মধ্যে উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল মাধুরী, কবিতার আঙিনায়, কাব্যমালা প্রভৃতি। অন্যান্য গ্রন্থের মধ্যে রয়েছে শ্রুতিনাটক সংকলন, গল্প সংকলন প্রভৃতি। গল্প, কবিতা, প্রবন্ধ প্রভৃতি সমস্ত বিষয়েই তিনি কলম ধরেছেন। বিভিন্ন পাবলিশিং থেকে প্রকাশিত প্রায় সকল গ্রন্থ পাঠক মহলে যথেষ্ট সাড়া ফেলে দিয়েছে। কবি চেতনার মূল বিষয়গুলি তার কাব্যেই লক্ষ্য করা যায়। অজয় চক্রবর্তী আমার চোখে একজন একনিষ্ঠ, একাগ্র, অবিচল জীবন সৈনিক। সর্বদা লক্ষ্য স্থির রেখেই তিনি তার বোধের টঙ্কারে শব্দ যোজনা করেছেন। আমার ভাষায় কাব্যের জন্য তিনি অর্জুন, লক্ষ্যে স্থির।
সমাজের ভালো মন্দে দৃষ্টি নিবদ্ধ রেখেছেন। সমূহ জগৎ সংসারের ভাসমান বস্তুতান্ত্রিক বিবৃতির ভেতর কবি যেতে চাননি। সমাজের মৌলিক ও রবীন্দ্রনাথের আদর্শে জীবপ্রেমের রাজ্যে প্রবেশ করেছেন। যদিও মানব প্রেমের রাজ্যে পাড়ি দেওয়া কঠিন, কবিও তা জানেন, তবুও পরম ও চরম কৃচ্ছ সাধনায় এই একাগ্রতা। পৃথিবীর সব স্রোত একদিকে, অন্যদিকে তিনি বিপরীত স্রোত ঢেলে কেবলই সাহিত্য সাগরের দিকে এগিয়ে চলেছেন। তিনি মনে করেন দূরত্ব কিছুতেই কমেনি, সাহিত্যের পথ তো অসীম ও অনন্ত। অজয় চক্রবর্তীর কথায় জীবনানন্দ দাশ বছরের পর বছর ধরে হেঁটেছেন, সুনীল গঙ্গোপাধ্যায় বারবার পেয়েও হারিয়েছেন। এই যাওয়া তো যাওয়া নয়, পাওয়া তো পাওয়া নয়, সবই অধরা, সবই শূন্যতার এক অভিনব কষ্ট যাপন করা। এই কষ্টকেই বরণ করেছেন কবি অজয় চক্রবর্তী। তার সমগ্র কাব্যচেতনা জুড়ে শুধুই রবীন্দ্রনাথ। কবিতা যে হৃদয় থেকে নির্গত হয়েছে তা বুঝতে পারি।
অবশ্য অজয়বাবুর প্রেম বলতে ইন্দ্রিয় নয়, দেহ নয়, এক অনন্ত আত্মারই মোক্ষম বিস্ময়।
শূন্যতা সেখানে থাকেই, কিন্তু কিসের শূন্যতা তা পরিমাপ করা যায় না। এই ভাবনা থেকেই কিন্তু জর্জ গর্ডন বাইরন উপলব্ধি করেছিলেন, and thus the heart will break, yet brokenly live on. অর্থাৎ হৃদয়ের আর্তি ও শূন্যতাতেই প্রেমের অনুজ্ঞাটি বিরাজ করে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান মানুষের হৃদয়, তাই হৃদয়ের কাছেই বারবার ফিরে এসেছেন তিনি। আমার মনে হয় সমস্ত জীবনভর কবির ঘোষণা, বসে আছি নিঃশেষে উজাড় হব বলে। এর চেয়ে বড় কথা, বড় সমর্পণ আর কি হতে পারে?
রাল্ফ ওয়াল্ডো এমারসন নামে বিখ্যাত আমেরিকান কবি ও প্রাবন্ধিক বলেছেন, "Dream delivers us to dream, and there is no end to illusion. Life is like a train of moods, like a string of beads, and as we pass through them, they prove to be many colored lenses which paint the world their own hue."
কিছুটা প্রকাশ করলেও নিজের মধ্যে অনেকটাই অপ্রকাশিত রেখে দিয়েছেন। আমির রহস্য ভেদ করা সহজ নয়। রবীন্দ্রনাথও শাশ্বত ব্রহ্মকেই নিজের মধ্যে খুঁজে পেয়েছেন, অজয় চক্রবর্তীও তাই পেয়েছেন। প্রিয়জন তো সেই অন্তরেই কোনো নির্ধারক ধারণা যা প্রকৃতির মধ্যেই বিরাজ করে। কবি অজয় চক্রবর্তী নিজের অস্তিত্ব নিরীক্ষণ করেন অনন্ত প্রেমের আধারেই। মানসিক বিস্তারের ভেতর কবির স্বয়ংক্রিয়তা বা অবচেতন মনের ক্রিয়ার চলাচল শুরু হওয়া কবির মধ্যেও বারবার ঘটেছে। অবচেতন মন জুড়ে প্রতিবন্ধকতার ভেতরেও কবিকে বারবার হারিয়ে যেতে দেখেছি সমাজের নানা স্তরে। সমাজের সঙ্গে মিশে বড় হয়ে ওঠা কিংবা নিজের কণ্ঠে নিজেরই কণ্ঠস্বর উপলব্ধি করা, অনন্তেরই বিস্ময় নিয়ে সৃষ্টিক্ষেত্রে আত্ম অন্বেষণের নিবিড় আশ্লেষ উপলব্ধি করা কবিতাকে ব্যাপ্তি ও অনন্তের চিরন্তন বোধে পৌঁছে দিয়েছে।
শেষ পর্যায়ের কবিতাগুলিতে বারবার দার্শনিক চেতনা ফিরে এসেছে। নিজেরই ছায়াবৃত্তে জীবনলিপির মূল সূত্র রচনা করেছেন। কবিতার আঙিনায় নামের একগুচ্ছ কবিতায় নিজের দুটি সত্তাকে মুখোমুখি বসিয়েছেন।
একটি সত্তা বাস্তবিক হলেও আরেকটি সত্তা মানবিক। সর্বসম্মুখে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়েছেন। একটি সত্তা অন্য সত্তাকে বলেছে, আমি জানি নানাবিধ আদর্শের মধ্যে তুমি রবীন্দ্রগামী। এই রবীন্দ্রবোধ কবির একান্ত ব্যক্তিগত, বাইরে তার কোনো আড়ম্বর দেখা যায়নি। নিজেকে কোনোদিন বলেননি আমি রবীন্দ্র বিশারদ, কিন্তু তারই ঘরে নিত্য পূজিত হন রবীন্দ্রনাথ ঠাকুর। জীবনের অনিশ্চয় গতিবিধি, মৃত্যু চেতনার নান্দনিক উত্থান কবিকে ভাবায় না। সমাজের আঁকড়ে ধরে থাকা অস্তিত্বের সংকীর্ণ অহমিকার আবহ ভেদ করে বেরিয়ে আসতে চেয়েছেন কবি। বাস্তবের জৌলুস, ঐশ্বর্যময় জীবনের কৃত্রিম অভিরূপ নিজস্বতাটাকে ঢেকে ফেলতে চাননি তিনি। তাই কবি বিদ্রোহীর মতো সব চুরমার করে দিয়েছে, শুধু নিজেরই মুখোমুখি বসতে চেয়েছেন। মায়া মরীচিকা, ভুল ঠিক, জীবন মরণ ছাপিয়ে এই অন্বেষণের ধারাটি তার কবিতায় আত্মপ্রবাহের উদ্ধোতিত করেছে। কবিতায় লিখেছেন সেই কথাগুলো। তার লেখনীতে সামিল হয়েছে ছোটবেলার গল্প, খেলাধুলা, ভয় ও স্বপ্নের ধারণা, চরিত্র গঠনে নানা ক্রিয়াকলাপ, নতুন জীবনের স্মৃতি এবং একান্ত নির্জনতা। কখনো কখনো সমাজের জীবনধারাও কবির নিরীক্ষণে মিশে গেছে। জীবনের বহুধা বিস্তারকেও গ্রহণ করেছেন কবি। কখনো উদ্ভিদ জীবন, কখনো পাখি জীবন।
কবি অজয় চক্রবর্তীর কথায়, প্রতিদিন এত অভিনয়, এত হিংসা, দেশ, কত আনন্দ উচ্ছ্বাস সর্বদা অনুসারী, তবু কেবল মানুষ একাকী। মানুষের অজ্ঞানতা থেকে একাকিত্ব কবির। প্রকৃত অর্থেই সঠিক সিদ্ধান্তে পৌঁছনো এক দার্শনিক অভিজ্ঞতাই এনে দেয়। এক বাস্তব জীবনের আত্মদগ্ধ চেতনার কবি বলেই কখনো তার কবিতায় অলীক ফ্যান্টাসি স্থান পায়নি। জীবনের নানা বাঁকে উপলব্ধির চরম ক্ষেত্রগুলি কবিতায় তুলে এনেছেন। সমাজের ধুলোবালি তার বোধকে ম্লান করতে পারেনি। যদিও আলো ও কালোর দুই প্রেক্ষাপটই সমানভাবে স্থান পেয়েছে কবি অজয় চক্রবর্তীর জীবনে। কবি তো জীবনকেই লিখতে জানেন, সময়ের তরঙ্গকে আত্মস্থ করেই এগিয়ে চলেছেন অজয় চক্রবর্তী। কোনো না কোনো রাজনীতির মতাদর্শে বিশ্বাসী হলেও কবিতা কিংবা গল্পে অথবা উপন্যাসে তা বিবৃতি হয়ে ওঠেনি।
উদ্দেশ্য সিদ্ধির জন্য তিনি কবিতাও লেখেননি। অন্তরের শূন্যতা ও আবেগ থেকেই কবিতার আত্মার কণ্ঠস্বর প্রতিধ্বনিত করে তুলেছেন। নিজেকে বলতে চেয়েছেন, আয়নার সামনে দাঁড়াও সকাল সন্ধ্যায় প্রতিদিন, বারবার নিজের প্রতিফলন প্রত্যক্ষ করা অত্যন্ত জরুরি।
আয়নার সামনে দাঁড়ানো কবি ছাড়া আর কারোর পক্ষেই সম্ভব নয়। নিজেকে দেখার, নিজের হৃদয়ের কথা বলার ক্ষমতা একমাত্র কবিরই আছে। কবি অজয় চক্রবর্তী সুচারুভাবে এই কাজটি করে চলেছেন। কবিতা নির্মাণে পরীক্ষা নিরীক্ষার প্রতিনিয়ত চলতে থাকে, কিন্তু আত্মবিশ্লেষক হিসেবে নিজেকে দেখার দৃষ্টি থেকে নিজেকে বাদ দেননি। নায়িকা রেবেকা লস একসময় বলেছিলেন, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, আমি রূপকথার একটি চিত্র দেওয়ার চেষ্টা করছি না, একেবারে নিখুঁত, অন্য সব কিছুই আমি কেবল নিজেরই হয়ে যাচ্ছি। জন্মে স্প্যানিশ অ্যাংলো ডাচ গ্ল্যামার মডেলের এই কথাটি মেনে নিলে কবি অজয় চক্রবর্তীর ব্যক্তিত্ব ও নিজস্বতাকেই আমরা চোখের সামনে ফুটে উঠতে দেখি। তিনি নিজে যা নন তা কখনো দাবি করেননি। সমগ্র শিল্পী সত্তা জুড়ে তার একটাই নিবেদন।
অর্থাৎ স্বপ্ন আমাদেরকে স্বপ্ন দেখায় এবং মায়ার কোনো শেষ নেই। জীবন একটি পুঁতির স্ট্রিংয়ের মতো, মেজাজের ট্রেনের মতো, এবং আমরা যখন তাদের মধ্যে দিয়ে যাচ্ছি তারা প্রমাণিত হয়েছে বহু রঙের লেন্স, যা বিশ্বকে তাদের নিজস্ব রঙে আঁকছে। অপেক্ষার যেমন শেষ নেই, তেমনি স্বপ্নেরও শেষ নেই। মোহ যেমন অশান্ত, প্রেমিকের অন্তরও তেমনি বর্ণময় পৃথিবীর স্বপ্নে বিভোর। উদ্বেগ, উৎকণ্ঠা আর দায়বদ্ধতা নিয়ে ভালোবাসার স্রোতে কবি অজয় চক্রবর্তী তাড়িত হয়েছেন। কোনো বাধাকেই বাধা বলে মানতে চাননি। জীবনের বেগ সবকিছুকে চুরমার করে এগিয়ে যেতে চেয়েছেন। কবি মাত্রই দার্শনিক, শুধু প্রেমই নয়, তার মধ্যে আত্মঅন্বেষণ থাকবে না তা কি হয়? সত্যকে সবসময় তিনি খুঁজে পেতে চান। রবীন্দ্রনাথও প্রশ্ন করেছিলেন, কে আমি? অজয় চক্রবর্তী প্রশ্ন করেছেন, আমি কে? কে আমাকে আনলো ডেকে এই সাহিত্য অঙ্গনে? আমি কেন ভূমিষ্ঠ হয়েছি এই ধরাধামে? আমার শিরায় রক্তের রং কি? আমির উত্তর খুঁজতে গিয়ে সমূহ প্রাণের উৎসেই ফিরে গেছেন।
কবিতায় লিখেছেন সেই কথাগুলো। তার লেখনীতে সামিল হয়েছে ছোটবেলার গল্প, খেলাধুলা, ভয় ও স্বপ্নের ধারণা, চরিত্র গঠনে নানা ক্রিয়াকলাপ, নতুন জীবনের স্মৃতি এবং একান্ত নির্জনতা। কখনো কখনো সমাজের জীবনধারাও কবির নিরীক্ষণে মিশে গেছে।
জীবনের বহুধা বিস্তারকেও গ্রহণ করেছেন কবি। কখনো উদ্ভিদ জীবন, কখনো পাখি জীবন। কবি অজয় চক্রবর্তীর কথায়, প্রতিদিন এত অভিনয়, এত হিংসা দেশ, কত আনন্দ উচ্ছ্বাস, সর্বদা অনুসারী, তবু কেবল মানুষ একাকী।
মানুষের অজ্ঞানতা থেকে একাকিত্ব কবির প্রকৃত অর্থেই সঠিক সিদ্ধান্তে পৌঁছানো এক দার্শনিক অভিজ্ঞতাই এনে দেয়। এক বাস্তব জীবনের আত্মদগ্ধ চেতনার কবি বলেই কখনো তার কবিতায় অলীক ফ্যান্টাসি স্থান পায়নি। জীবনের নানা বাঁকে উপলব্ধির চরম ক্ষেত্রগুলি কবিতায় তুলে এনেছেন। সমাজের ধুলোবালি তার বোধকে ম্লান করতে পারেনি। যদিও আলো ও কালোর দুই প্রেক্ষাপটই সমানভাবে স্থান পেয়েছে কবি অজয় চক্রবর্তীর জীবনে। I am just being myself. তার বহু কবিতা আমার জীবনের অনবদ্য বিস্ময়, যাকে আমরা খুব কাছ থেকে দেখেছি কিন্তু সবাই চিনতে পারিনি।
কবি সাহিত্যিক মাননীয় অজয় চক্রবর্তীর সম্বন্ধে বিশ্লেষণ করেছেন মাননীয় কবির অন্যতম প্রিয় মানুষ ও সংহতি সাহিত্য পরিবারের বিশিষ্ট সম্পাদক বিন্দাস ভার্গব মহাশয়। এই লেখাটির ভাষ্যের সূত্রাধারে রয়েছেন সংহতি সাহিত্য পরিবারের সহ সম্পাদক অর্ণব অধিকারী। ভাষ্যপাঠে ছিলেন স্নেহাশ্রী কুণ্ডু, স্বস্তিকা পাল, রিতেশ দে, রুদ্রনীল সর্দার এবং শুভম গুহ। সমস্ত রকম ভিডিও পরিকল্পনায় রয়েছেন অর্ণব অধিকারী এবং শুভদীপ কর। ভিডিও এডিটিংয়ে রয়েছেন শুভদীপ কর। চিন্তাভাবনা ও প্রযোজনায় রয়েছে সংহতি সাহিত্য পরিবার এবং সংহতির বাগিচা মণ্ডলী। ব্যবস্থাপনায় সংহতির বাগিচা ও সংহতি সাহিত্য পরিবার। সাহিত্য দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।